আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার বাংলা ইউটিউব চ্যানেল মাইথিঙ্কের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শীতের উষ্ণ শুভেচ্ছা। আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে যেহেতু শীতকাল, এখন ঠান্ডা হাসি কাশি একটু বেশি থাকে, তো সেই দিক থেকে সবাইকে সাবধানে থাকতে হবে। বিশেষ করে ছোট শিশু যারা এবং বাচ্চা যারা এবং বয়স্ক যারা, তাদের জন্য একটু বেশি খেয়াল রাখতে হবে। আমাদের মতো যারা বাসায় থাকি, মধ্যবয়সী বা ইয়াং, তাদেরকেই। তো যাই হোক, তো ঠান্ডা হাসি কাশি থেকে অনেকটা মুক্তি পাওয়ার জন্য আমার চ্যানেলে চায়ের ভিডিও দেওয়া আছে, আমি কি কি দিয়ে চা বানিয়ে খাই ঠান্ডা থেকে বাঁচার জন্য, সেই ভিডিওটা দেখতে পারেন। এবং আমি যে জিনিস দিয়ে চা বানিয়ে খাই এগুলো দিয়ে যদি খান তাহলে হাসি কাশি থেকে অনেকটা মুক্তি পাবেন, খুসখুসি কাশি থেকে অনেকটা মুক্তি পাবেন। তো আমার চ্যানেলে দেখে আসতে পারেন যে শীতের দিনে আমি কি কি চা খাই। তো যাই হোক, বলছিলাম মুরগির কথা। আজকে রান্না করব ব্রয়লার মুরগি। তো এই ব্রয়লার মুরগি রান্না করব আমি আজকে অন্য একটা সবজি দিয়ে, তো সেটা আপনাদেরকে বলছি। তো তার আগে মশলা কি কি নিছি সেটা দেখেন। মশলা নিছি এখানে আমি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ আদার পেস্ট, 1 চামচ রসুনের পেস্ট, 3 চামচ পেঁয়াজের পেস্ট, আর নিছি দারচিনি, নিছি গোলমরিচ, নিছি লবঙ্গ। এলাচি আমার আজকে নাই, রান্না করতে যাই দেখি এলাচি নাই, তো এলাচি ছাড়াই আজকে আমি এই মুরগির মাংসটা রান্না করব। তো মুরগির মাংস রান্না করার জন্য যে সবজিগুলো নিব, তো সেই সবজিটি আমি ম্যানেজ করে তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি যে আমি কি কি সবজি দিয়ে আজকের এই ব্রয়লার মুরগিটা রান্না করব। তো আমি সবজিগুলো ম্যানেজ করে আসছি। তো আমার সবজিটা ম্যানেজ করা হয়ে গেছে। তো দেখেন সবজি হিসাবে আমি এখানে নিছি ছোট সাইজের একটা শালগম, আর নিছি আলু। এখানে 3টা আলু আছে, ছোট মাঝারি সাইজের আলু। তো এই শালগম, আলু এবং সেই সাথে আমি নিছি এখানে শিমের বিচি। শিমের বিচিগুলো অবশ্যই পরিষ্কার করে নিতে হবে, তা আমি শিমের বিচিগুলি পরিষ্কার করে নিচ্ছি। তো এই শিমের বিচি এবং আলু এবং শালগম এই দিয়ে আমি আজকের মুরগিটা রান্না করব। তো চলেন আমরা চুলার মধ্যে চলে যাই এবং রান্নাটা কিভাবে করি সেটা দেখেন। তো আমি হাঁড়িতে পেঁয়াজ কুচি দিয়ে দিছি এবং তেল দিয়ে দিছি। পেঁয়াজ কুচিটা হয়ে গেছে, আমি পেঁয়াজের পেস্টটাও দিলাম, কুচিটাও দিলাম, দুইটা দিলাম। আপনারা চাইলে একটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এবার দিয়ে দিব মশলা। মশলাটা পানি দিয়ে গুলে নিচ্ছি। বিসমিল্লাহ। এবার মশলাটাকে একটু ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখেন মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই কষানো মশলার মধ্যে আমি ঢেলে দিব মুরগির মাংসগুলা।
বিসমিল্লাহ। মুরগির মাংসটা অবশ্যই সুন্দর করে ধুয়ে নেবেন। আমি গরম পানি দিয়ে ধুয়ে নিই মুরগিটা, ব্রয়লার মুরগি গরম পানি দিয়ে ধুয়ে নিলে ভালো, এটার মধ্যে কোনো রকম জীবাণু টিবাণু কোনো কিছু থাকে না। আর এই যে মুরগির পা, এই পাটা সম্বন্ধে দু একটা কথা বলি। এই মুরগির পা কিন্তু আমরা বাংলাদেশে অনেকেই খাই না, ফালাইয়া দিই। মুরগির পা অনেকেই পছন্দ করেন না, কিন্তু আমার হাজব্যান্ড আগে খাইতো, মুরগির পা অনেক পছন্দ করে খাইতো, মাঝখানে সে মুরগির পা খাওয়া ছেড়ে দিছে। তো আমি এই মুরগির পাগুলা জমাই রেখে তারপরে কি করি, বিড়ালকে খাওয়াই। বিড়াল সম্বন্ধে আমার বাসায় প্রচুর বিড়াল আছে, সবাই তো জানেন, আমার নিজস্ব বিড়াল না, বাহিরের বিড়ালই, সেগুলোরই আমি খাবার দিই আর কি। তো যাই হোক, তো আমি এই মুরগির পাগুলো জমাইয়া আমার বিড়ালকে দিচ্ছিলাম। তো এই বিড়ালকে মুরগির পাগুলো যখন দিচ্ছিলাম তখন আমার মেয়ে, বড় মেয়ের হাজব্যান্ড ও আসছে চায়না থেকে। তো ও দেখতেছে যে আমি মুরগির পাগুলা বিড়ালকে খাওয়াচ্ছি। তো আমাকে বলতেছে, মা মুরগির পাগুলা বিড়ালকে খাওয়ান? আমি বললাম যে হ্যাঁ বাবা, আমরা তো কেউ খাই না এগুলা। কয় এই মুরগির পা যেই দামি চায়নাতে, তো মুরগির মাংসের থেকে চায়নাতে মুরগির পায়ের দাম বেশি, তার মানে এটা অনেক উপকারী জিনিস আছে। তো আমি বললাম তাই নাকি? কয় হ্যাঁ। কয় আমরা মুরগির পা কিনে খাই। তো সেই পর থেকে আমি মুরগির পা ফালাই না, মুরগির পা রান্না করি এবং এটা আমার হাজব্যান্ডকে খাওয়াই। এক সময় খাইতো, কিন্তু এই মাঝখান দিয়ে সে খাওয়া ছেড়ে দিচ্ছে। তো সেই জন্য বলতেছি কেউ মুরগির পা ফেলবেন না, মুরগির পা রান্না করে বাচ্চাদের হাতে দিবেন, যে উঠান্ত বাচ্চাদের আছে, বাড়ন্ত বাচ্চা দাঁত উঠতেছে, ওদেরকে দিবেন, ওরা চাবাই চাবাই খাবে, ওদের দাঁতের করে শক্ত হবে। তো যাই হোক, আমি মাংসটা কষায় তারপরে আসতেছি। তো মাংসটা কষানো হয়ে গেছে, মুরগির মাংসটা। তো এবার আমি দিয়ে দিব স্বাদ ও পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিছি। তো এখন এটা কষানো হয়ে গেছে, দেখেন এটার উপর দিয়ে তেল ভেসে উঠছে মাংসের উপর দিয়ে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিই সবজি, সবগুলি সবজি আমি একসাথে দিয়ে দিছি, শিমের বিচি, আলু এবং শালগম। এবার আমি উপর নিচ করে মাংসটা আবার ঢাকনা দিয়ে রাখবো। তো আমি এই সবজি সিদ্ধ হওয়ার পরে আবার আসছি। তো আমার সবজিটা সিদ্ধ হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে, সবজিও সিদ্ধ হয়ে গেছে, সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে ঝোল, এই ফাইনাল। তো আমি আবার সবজিটা নামানোর আগে যখন জিরে পাউডার দিব তখন আপনাদেরকে দেখাবো। তো দেখেন আমার সিম বিচি দিয়ে তরকারি ব্রয়লার মুরগি রান্না করা 100% হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব জিরে পাউডার। তো এইভাবে কিন্তু মুরগির মাংস রান্না করতে পারেন সিম বিচি দিয়ে এবং অন্যান্য তরকারি যেটা দিলাম সেটা দিয়ে, এটা কিন্তু খেতে অনেক টেস্ট হয় তরকারিটা। তো আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইতিমধ্যে যারা আমাকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো এতক্ষণ সময় দেওয়ার জন্য আমাকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। নিজে হাসি খুশি ভালো থাকবেন, অন্যজনকে হাসি খুশি ভালো রাখার চেষ্টা করবেন। তো আমি চুলাটা অফ করে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।